আসসালামু আলাইকুম। পা শার্ট করে দিয়ে, মাথা বাঁকা করে দিয়ে যাদের হাঁসের বাচ্চার ঠিক এই লক্ষণগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন মরা মরা ভাব প্রায়। তো এই লক্ষণগুলো নিয়ে যাদের হাঁস অসুস্থ হয়ে যাচ্ছে এবং চুনা পায়খানা করছে, সেই ক্ষেত্রে এদের চিকিৎসা কি করব বা কি ওষুধই বা খাওয়াবো, 100% কিন্তু সেরে যাবে এমন কয়েকটা ওষুধের নাম আমি বলে দেবো এবং খাওয়ার নিয়মও বলে দেবো। তো আপনারা চাইলে এই ওষুধগুলো ট্রাই করতে পারেন। দেখতে পাচ্ছেন পা শার্ট করে দিয়ে আর মাথা বাঁকা করে দিয়ে হাঁস কিন্তু মারা যাচ্ছে কয়েক মিনিটের মধ্যে। তো এরকম যদি হয় তাহলে সেই ক্ষেত্রে করণীয় কি? সেই ক্ষেত্রে আমার দেখানো পদ্ধতিতে আপনারা যে ওষুধগুলো আমি বলে দিব সেই ওষুধগুলো যদি খাওয়াতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনাদের হাঁস আর মরবে না, সেরে যাবে। পানিতে দ্রবণীয় পাউডার ভিটা 3 ভেট, এটি খাওয়াতে হবে আমাদের। এটার কাজ হচ্ছে মোরগ মুরগি, হাঁস ও কবুতরের ভিটামিন B1, B2 এবং B6 এর অভাবজনিত সমস্যা যেমন স্নায়বিক দুর্বলতা, ঘাড় বাঁকা, প্যারালাইসিস হওয়া, পা ও পায়ের নখ বাঁকা হওয়া ইত্যাদি রোগের জন্য এটি আসলে ব্যবহার করা হয়ে থাকে। দৈনিক বৃদ্ধি, র্যাশ বৃদ্ধিতেও এটি কাজ করে থাকে ভিটা 3। তো আমরা প্রথমত ভিটা 3 দিয়েছিলাম। এর পরবর্তীতে আমরা যেটি দিব সেটি হচ্ছে পানিতে দ্রবণীয় পাউডার জিলিয়ান ভেট। এটির কাজ হচ্ছে অ্যান্টিভাইরাল হিসেবে কাজ করা, ঠান্ডা ও ফ্লুয়ের তীব্রতা হ্রাসে কাজ করে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ওজন বৃদ্ধিতে সহায়তা করে। এর পরবর্তীতে আমরা যেটি দিয়েছি সেটি হচ্ছে নিমোসিন ভেট। নিমোসিন ভেট এক কথায় বিভিন্ন ধরনের জীবাণু দ্বারা আক্রান্ত বা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন পেট ফোলা, এসব ক্ষেত্রেও কিন্তু আসলে জিলিয়ান ভেটটা আপনারা দিতে পারেন, চুনা পায়খানার ক্ষেত্রেও দিতে পারেন। এছাড়া আরও একটা জিনিস আপনারা অ্যাড করবেন, সেটা হলো লাইসোভিট বা লাইসোপ্লাস, যে কোনো একটি ব্যবহার করবেন। লাইসোভিট বা লাইসোপ্লাস যে কোনো একটা দিয়ে আপনাদের প্রয়োজন অনুযায়ী, অর্থাৎ 1 লিটার পানিতে 1 গ্রাম। এখন আপনার হাঁস যতগুলা থাকবে ঠিক ততগুলার জন্য ঠিক সেই পরিমাণে গুলিয়ে আপনি কিন্তু খাওয়াবেন, যেন বেশি না হয়, সেই ক্ষেত্রে একটু খেয়াল করবেন। ঠিক আছে, সবাই এভাবে যদি খাওয়াতে থাকেন দু একদিন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার হাঁসগুলো সুস্থ হয়ে যাবে এবং অনেক ভালো থাকবে।